ধনু রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন আগস্ট মাস 2025 সাল আপনাদের কেমন যাবে। ধনু রাশি ওভারঅল যে গ্রহের অবস্থান থাকছে, কিছু কিছু গ্রহ ঘর পরিবর্তন করে, তবে তার মধ্যে যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, আপনাদের ধনুরাশি অনুসারে সবথেকে পজিটিভ বিষয়টা যেটি উঠে আসছে সেটি হলো বৃহস্পতি গ্রহের অবস্থান। বৃহস্পতি গ্রহ আপনার নিজের রাশির অধিপতি গ্রহ, কোথায় অবস্থান করে আছে? আপনার রাশি থেকে সপ্তম ঘরে, এবং দৃষ্টি কোথায়? আপনার রাশিতে থাকছে। যার ফলে যে কোনো পরিস্থিতিতে আপনারা পড়ুন না কেন সেখানে অবশ্যই নিজেকে বার করে আনতে পারবেন এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন, রাশি লগ্ন ভেদে কেউ কেউ একটু সমস্যায় রয়েছেন, গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা যে করছেন বাধা পাচ্ছেন, কিন্তু সিদ্ধান্ত আপনি সঠিক নিতে পারবেন সেটি বলা যেতে পারে ধনুরাশি আপনারা যারাই রয়েছেন। আর এই আগস্ট মাস বিশেষ করে যে গ্রহের অবস্থান থাকছে, আপনারা এই যে 17 তারিখ পর্যন্ত বুধ আদিত্য যোগের কিছু ফলাফল পাবেন। সেক্ষেত্রে কোন দিক থেকে ফলাফল পেতে পারেন? যদি আপনারা কোনো রকম মেডিক্লেম করেছিলেন, সেই মেডিক্লেমের অর্থ আপনি পেতে পারেন, বা কোথাও আপনি আবেদন করলে সেখানে আপনি অর্থ পেতে পারেন। এই সব ক্ষেত্র থেকে আপনারা আর্থিক লাভবান হতে পারেন। এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, এই যে বুধ আদিত্য যোগ থাকবে 17ই আগস্ট পর্যন্ত, এর ফলাফল আপনারা পাচ্ছেন। এরপরে রবি গ্রহ ঘর পরিবর্তন করবে এবং শুক্র গ্রহ ঘর পরিবর্তন করবে মাসের 21 তারিখে। যার ফলে এই যে গ্রহের অবস্থান থাকছে, আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, ভালো সময়ের মধ্যে কিন্তু রয়েছেন, চেষ্টা বাড়িয়ে দিতে হবে আপনাকে। আপনারা যারা নতুন ব্যবসা করবেন, সময়টা ভালো, ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যারা বিবাহিত জীবনের সমস্যায় রয়েছেন, সময়টা ভালো, আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তথাপি আমি বলছি আপনারা একটি সমাধানে আসতে পারেন বিবাহিত জীবনে যারা সমস্যায় রয়েছেন। গ্রহের যে গোচর অনুসারে সেটি কিন্তু নির্দেশ করছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আরও অন্যান্য বিষয় আলোচনা করব, অন্যান্য ছোটো ছোটো বিষয়গুলো জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ দেখাচ্ছে না, রাশির অধিপতি রাশিতেই দৃষ্টি থাকছে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, যার ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে নেগলিজেন্সি করবেন না। যদি সমস্যা হয় ডাক্তারি পরামর্শ নেবেন। কিছুটা টেনশানে আপনি থাকতে পারেন, কোনো কাজের বিষয়ে টেনশন থাকতে পারেন, বা পারিবারিক কোনোরকম ঘটনা নিয়ে টেনশানে থাকতে পারেন। আপনাদের পড়াশোনা কেমন? পড়াশোনা কিন্তু খারাপ নয়, পড়াশোনা যথেষ্ট ভালো। বিশেষ করে টেকনিক্যাল নিয়ে যারা পড়াশোনা করছেন যথেষ্ট ভালো, আপনি অগ্রগতি অবশ্যই রাখুন, ভালো ফলাফল পাবেন। আপনাদের ভালোবাসার সম্পর্ক খুব একটা খারাপ দেখাচ্ছে না, যদিও মঙ্গল দশম ঘরে অবস্থান করে অষ্টম দৃষ্টি পঞ্চম ঘরে থাকছে, যার ফলে আপনারা হয়তো দুজনে একত্রে দেখাশোনা যেখানে আপনি মিলিত হবেন সেখানে হয়তো কোনো ক্রমে আপনার দেরি হয়ে যাবে। আপনি কিন্তু একটি কারণ দেখিয়ে দেবেন, সেটা কোন কারণ? সেটা হচ্ছে কর্মের ব্যস্ততা বা এইরকম কিছু কারণ দেখালে সেখান থেকে কিন্তু বিপরীত দিক থেকে ততটা আপনাদের মধ্যে সমস্যা হবে না, তারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন। বিবাহিত জীবন আপনাদের সব থেকে ভালো বলা যেতে পারে গ্রহের অবস্থান গোচরে, কারণ বৃহস্পতি গ্রহ আমি দেখতে পাচ্ছি আপনার রাশি থেকে সপ্তম ঘরে আছে। বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, যেখানেই থাকে শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। তাই সপ্তম ঘরে থাকাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু শনি ঢাইয়ার মধ্যে রয়েছেন, তথাপি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। সেটা আপনার নিজের পার্সোনাল বিষয়, সেটা বিবাহিত জীবনের বিষয়, ব্যবসা করছেন এই বিষয়ে। এবং যদি আপনাদের মধ্যে মিল থাকে বিবাহিত জীবনে, আপনি কিন্তু বিপরীত দিক থেকে ইন্সপায়ার হতে পারেন। আপনাদের দুজনের চিন্তাভাবনা কিন্তু এক থাকবে যারা ধনুরাশির রয়েছেন। ধনুরাশি ব্যবসা ক্ষেত্রেও আপনাদের ভালো, যেটা বললাম। এবং কর্মের দিক থেকে বলতে হলে যারা একটু জিম গাইড দেন সেটা কিন্তু আপনাদের ভালো, বা সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে রয়েছেন সেটাও আপনাদের ভালো, বা যারা স্ট্রাকচার লাইনে কোনো কিছু কাজ করেন সেটাও আপনাদের ভালো, যারা মেডিকেল বিভাগে রয়েছেন সেটাও আপনাদের ভালো, এবং আপনারা যারা জুতা শুজ এতেও যারা কর্মরত রয়েছেন, ডিজাইন তৈরি করেন ইত্যাদি, সেটাও কিন্তু সময়টা ভালো বলা যেতে পারে এই মাসের গ্রহের অবস্থান। এই মাসে আপনার গুরুত্বপূর্ণ কাজ যেগুলো পেন্ডিং হয়ে আছে, কিছু ক্ষেত্রে হয়তো শেষ, সেগুলো পুরোপুরি যে হবে না তেমন নয়, পেন্ডিং হয়ে আছে, সেই কাজ আপনারা কি করতে পারবেন? অবশ্যই করতে পারবেন। সেটা 17 তারিখের পরে আপনারা চেষ্টা রাখবেন। যে কাজগুলো বারংবার কিন্তু আপনি ব্যর্থতার মধ্যে আসছিলেন, হয়তো হচ্ছিল না, সেই কাজ কিন্তু দ্বিতীয়বার আপনারা শুরু করতে পারবেন এই মাসে। এই মাসে আর্থিক দিক থেকে বলতে হলে এই যে অর্থগুলো পারিবারিক ক্ষেত্রে কোথাও আবেদন করলে কিছু পাওয়া যায়, মেডিক্লেম ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে, বা আপনাদের প্রপার্টিগত দিক থেকে অংশীদারি সেখানে ভাগ হবে একটি, এই সমস্ত ক্ষেত্রে কিছু অর্থ আপনি পেতে পারেন। সে যোগটা কিন্তু থাকছে মাসের মাঝামাঝি পর্যন্ত। সবথেকে বড় বিষয় হলো এই যে বৃহস্পতি গ্রহের অবস্থান যথেষ্ট আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন এবং মানসিক দিক থেকে স্ট্রেংথ আপনার থাকবে। বৃহস্পতি গ্রহ যেখানেই থাকে শুভত্ব নিয়ে আসে, যেখানে দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। তা কোন ক্ষেত্রে আপনি ভালো ফলাফল পেতে পারেন? বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে থাকার ফলে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার কোনো একটি কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে পার্টনারের যথেষ্ট কৃতিত্ব আপনি উপলব্ধি করতে পারবেন, নিজেও স্যাটিসফাই হবেন এবং আরও বহুমুখী উৎস কিন্তু আপনার সামনে আসতে পারে। যারা কোনো কিছু কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন বা এমন স্বাধীন কর্মে রয়েছেন যেখানে আরও কোনো রকম নতুন নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু সময়টা খারাপ নয়, নতুন সুযোগ আসার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট আপনার এনার্জি থাকবে। যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে যেখানে আপনি ডেলি বেসিসে ইনকাম করেন সেখানে অবশ্যই এনার্জি যথেষ্ট থাকবে। অর্থাৎ আপনার মনের মধ্যে একটি ধারণা আসবে যে এই ক্ষেত্রে এইরকম সময় দিয়ে কাজ করলে তাহলে একটু বেশি মুনাফা অর্জন হবে, এরকম চিন্তাভাবনা আপনাদের থাকবে। এবং পারিবারিক ক্ষেত্রে কোনো রকম আপনি পাশে কোনো ঘর এক্সট্রা তৈরি করবেন, সেগুলোও থাকছে এই মাসে। এবং এই মাসে আপনাদের এইগুলো যথেষ্ট উঠে আসছে। এছাড়াও এই মাসে আপনার শুধু এই মাসে নয়, পরবর্তী দিনগুলোতেও কিন্তু এটা আপনার মধ্যে দেখতে পাবো।
আপনার মধ্যে কিন্তু বারংবার চেষ্টা থাকবে। যে কোনো কাজে অনেকেই একবার ব্যর্থতা হলে দ্বিতীয়বার কিন্তু সেক্ষেত্রে আর চেষ্টা রাখে না, কিন্তু বিপরীত ধর্মী আপনারা কিন্তু থাকবেন। অর্থাৎ এনার্জি যথেষ্ট থাকবে, কাজের দক্ষতা বৃদ্ধির জন্য এনার্জি, সেই কাজটা জানার জন্য এনার্জি, নতুন কিছু সুযোগ এলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আরও কীভাবে উন্নতি করা যায় এইভাবে এনার্জি, এবং যোগাযোগ, কমিউনিকেশান, লোকের সঙ্গে আরও স্কিলটা আপনার বাড়বে, কমিউনিকেশান স্কিল বাড়ছে, এইগুলো যথেষ্ট কিন্তু ইন্ডিকেট করছে। এবং সেটা শুধু এই মাসে নয়, পরবর্তী ক্ষেত্রেও এর ফলাফল আপনারা দীর্ঘমেয়াদী ফলাফল পাবেন। গ্রহের যে অবস্থান থাকছে, বহুমুখী যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন সেখানেও কিন্তু আপনারা চেষ্টা রাখতে পারেন, গ্রহের যে অবস্থান থাকছে। শুধু এই যে শনি গ্রহ আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করে আছে, যারা হয়তো হাউস লোন নিয়ে রেখেছেন, চিন্তিত, একটু মনের মধ্যে বৃদ্ধি হবে। পূর্বে যে কোনো কারণে আপনি ঋণ নিয়েছেন, ভূমি কেনা, গাড়ি কেনার ইএমআই ইত্যাদি যে কোনো ক্ষেত্রে, এক্ষেত্রে একটু মনের মধ্যে চিন্তা বৃদ্ধি হবে। এবং কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন, কর্মক্ষেত্রের মধ্যে একটু চ্যালেঞ্জ থাকে, বিশেষ করে স্বাধীন কর্মে যারা রয়েছেন, আপনার মতো অনেকেই এই ধরনের কর্ম করছে, সেই কর্ম একটু চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হতে পারেন। এবং বাস্তবিক ক্ষেত্রে ঠিক যতটুকু ভাবছেন ততটুকু ফিডব্যাক পেতে হলে, আমরা তো অনেক কিছুই চিন্তা ভাবনা করি, ততটুকু পেতে হলে আপনাকে পরিকাঠামো যথেষ্ট উন্নয়ন করতে হবে এবং সেটা আপনারা করতে পারবেন। কারণ বৃহস্পতি গ্রহ আপনার রাশি থেকে সপ্তম ঘরে, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থাকছে। কোনো গ্রহ যদি নিজের ঘরে দৃষ্টি দেয়, সেই ঘরে কোনো রকম নেগেটিভিটি কিন্তু থাকে না। সাপোজ একটি উদাহরণস্বরূপ আপনি এটি ধরুন, দূর থেকে আপনার নিজের ঘরকে আপনি তাকিয়ে রয়েছেন, তাহলে কেউ যদি আপনার ঘরে প্রবেশ করে সেটা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক এই রকমই আপনাদের ধনুরাশি আগস্ট মাসে গ্রহের অবস্থান তৈরি হয়েছে এবং এটা থাকবে দীর্ঘমেয়াদী বৃহস্পতি গ্রহের অবস্থান। তবে এই যে গ্রহের অবস্থান, এই মাসে কিছু গ্রহের গোচর হচ্ছে, সেই অনুসারেও আপনারা ভালো ফলাফল পাবেন শনির ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও যারা ধনুরাশির আপনারা রয়েছেন। তো এই হলো ধনুরাশি আপনাদের আগস্ট মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।